আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সবার ঈদ ভালো কাটছে আশা করছি। তো ঈদ তো শেষ, আজকে 4 দিন হয়ে গেল। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, রোদ আছে, আবার হালকা হালকা মেঘও আছে। তো ঈদ শেষে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ঈদের হচ্ছে 4 দিন, 3 দিনে তো ঈদ শেষ হয়ে যায়। তো 3 দিন পরে আজকে আবার 4 দিনের দিন আবার কুরবানির মাংস রান্না করতেছি। ওদিকে ভাত হয়ে গেছে, ভাতটা টিকা দিয়ে দিছি। আর এদিকে মাংসটা আর কি আগে বের করে রাখছিলাম, তো এখন আর কি কেটে পরিষ্কার করে সুন্দর করে কেটে ধুয়ে নিছি। আর হচ্ছে এখন মশলা দিয়ে মেখে বসিয়ে দিব। তো আজকে রান্না করব কুরবানির মাংস আর হচ্ছে কচুরলতি পাঙ্গাস মাছের মাথা দিয়ে। সাথে থাকুন, দেখতে থাকুন আমি কি রান্না করি, কিভাবে রান্না করি। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা। তো এখানে যে আমি দেখুন অনেক, এখানে কতটুকু মাংস হবে জানি না, তো 2-3 কেজির মতো হবে। তো এখানে আমি সমস্ত মশলা দিয়ে মেখে নেব মাংসটাকে। গোস্ত বলে, তো গোস্ত বলার তো অভ্যাস নাই, মাংস বলতে বলতে অভ্যাস, তো এখন গোস্ত আর আসে না, বলতে চাইলেও আসে না। তো যাই হোক, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি সমস্ত মশলা দিয়ে দিব। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম বেশি করে, আর মাংসতে কিন্তু বেশি করে পেঁয়াজ কুচি দিলে ভালো লাগে, আর মাংস গ্রেভিটাও আর কি ঘন হয়। তো এখানে তেজপাতা দিয়ে দিলাম, এখন দিয়ে দিব আদা রসুন বাটা। এই যে আদা বাটা দিলাম, এখন রসুন বাটা দিচ্ছি। তার রসুনের কালারটা যে কেন এমন হয় জানি না। তো এই যে আদা রসুন বাটা দেওয়া শেষ, এখন দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো এখন এখানে তো অনেকগুলা মাংস, সেই পরিমাণে আর কি মশলা দিব। 2 চামচ হলুদের গুঁড়া দিলাম, 1 চামচ ধনিয়ার গুঁড়া দিছি, আর হচ্ছে 2 চামচ 3 চামচ মরিচের গুঁড়া দিব। তো অনেকগুলো মাংস, একটু মশলার পরিমাণটা বেশি দিতে হবে, বুঝে শুনে দিতে হবে। তো এই যে সব মশলা দেওয়া শেষ, এখন দিয়ে দিব লবণ স্বাদ মতো, তারপর তেল দিব। তেলটা কম দিলেও হবে, কারণ চর্বিওয়ালা মাংস তো। এই যে লবণ দিয়ে দিলাম।
তো আজকে আমাদের মাংস রান্না হচ্ছে আর হচ্ছে কচুরলতি। আর মাংস তো বেশি ভালো লাগে না, 3 দিন খেলাম, আজকে আবার 4 দিন। তো আজকে আবার নতুন করে রান্না করতেছি। সেই ঈদের দিন রান্না করছিলাম, সেটাই 3 দিন খাওয়া হয়েছে। আর মাংসগুলো এত সুন্দর হয়েছিল, ঝুরা ঝুরা হয়েছিল 3 দিন জাল করাতে, আর খেতেও অনেক ভালো লাগছে। মাংসটা অনেক টেস্ট হয়েছিল, সুন্দর একটা গ্রান আসছে। গরম করার পর এটা দিয়েই ভাত খাওয়া হয়ে গেছে, এক প্লেট ভাত খাওয়া হয়ে গেছে। এত সুন্দর হয়েছিল, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো আমার তো শরীর তেমন ভালো না, ভিডিও করতে পারি না, ভিডিও করা হয় না তেমন আর কি, ভালোভাবে ভিডিও করতে পারি না, তাই আর শেয়ার করা হয় নাই। তো কুরবানির ঈদের দিন যে মাংসটা রান্না করছিলাম সেটা 3 দিন জাল দেওয়ার পর আর কি, জাল দিয়ে দিয়ে খাওয়ার পর অনেক সুন্দর হয়েছিল। অনেক যেরকম আর কি খেতে চাইছিলাম আলহামদুলিল্লাহ ওই রকমই হয়েছিল। তা আজকে আবার নতুন করে যেখানে রান্না করতেছি, তো এই যে মাখা হয়ে গেছে, সুন্দর করে মেখে নিলাম মাংসগুলো। এখন চুলায় বসিয়ে দিব, ঢেকে দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে আস্তে আস্তে রান্না করে নিব। তার আজকে কচুরলতিও রান্না করব। সোহাগের আব্বু বলতেছে কচুরলতি রান্না করতে, 3 দিন আগে আনা হয়েছিল কচুরলতি। তা আজকে সেই কচুরলতিগুলো রান্না করব পাঙ্গাস মাছের মাথা দিয়ে। আর আমি পাঙ্গাস মাছের মাথা দিয়ে কখনো কচুরলতি রান্না করি নাই, আজকে প্রথম রান্না করব। তো অনেককেই দেখি যে পাঙ্গাস মাছের মাথা দিয়ে কচুরলতি রান্না করে, তো আমি একটু রান্না করে দেখি কেমন লাগে। গলাটাও সমস্যা, ঠান্ডা লাগছে, এখনও পুরোপুরি ভালো হয় না, গলাটাও একটু কাশিটাও যায় না, অনেক সমস্যার মধ্যে আছি। শরীরটা এই ভালো এই খারাপ থাকে, ঠিক মতো ভিডিও বানাতে পারি না, ভালো লাগে না। তো যা পারি তাই করি আর কি, যা সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে আমার ভিডিওগুলো, আপনারা দেখবেন। আপনারা না দেখলে তো আমার ভিডিও করে কোনো লাভ নাই, কষ্ট করে ভিডিও বানিয়ে। তো যাই হোক বন্ধুরা, আপনারা কষ্ট করে হলেও আমার ভিডিওটি দেখবেন। তো দেখলে আমার একটু ভালো হয়, আপনারা সাপোর্ট করেন যদি, তাহলে আমার একটু ভালো হয়। জানি না আশাটা পূরণ হবে কিনা, কোনোদিনও করতে পারবো কিনা, সফল হতে পারবো কিনা, আল্লাহ একমাত্র আল্লাহই জানে। তো ওই যে এখানে আমার মাংসটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে, অনেক সময় ধরে কষিয়ে নিয়েছি, মাংসটা এখনই নরম হয়ে গেছে। তারপর একটু ঝোল দিয়ে দিলাম, ঝোলের পানিটা দিয়ে তারপরে যে নাড়াচাড়া করে এখন ঢেকে দিয়ে রান্না করে নিব। মাংস কিন্তু অলরেডি আমার সিদ্ধ হয়ে গেছে, একদম নরম। তারপরে একটু ঝোল দিলাম কিসের জন্য, একটু কষা নাকি কষা কষা খায়, কিন্তু আমাদের ঘরে সবাই ঝোল খায়, ঝোল ঝোল প্রিয়। তাই এই যে মাংসের মধ্যে আমাকে ঝোল দিতে হলো।
একটু ঝোল ঝোল না হলে কিন্তু খেতে পারে না। তো এই যে বন্ধুরা দেখুন মাংসটা হয়ে গেছে, নামিয়ে নিছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, আর অনেক তেল উঠছে উপরে ভেসে। আর কুরবানির মাংস তো এমনি তো চর্বি থাকে, তেল অনেক। আর এই যে পাঙ্গাস মাছের মাথা আর এই যে লতিটা, মাংস বসাই দিয়ে লতিটা কেটে নিছি। তো এখন এই যে লতিটা রান্না করে নিব। মাংস তো হয়ে গেছে, নামিয়ে রাখছি। আর এখানে হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিছি আর রসুন কুচি দিয়ে দিলাম। লতিতে কিন্তু অবশ্যই রসুন কুচি দিবেন, লতির মধ্যে রসুন কুচি দিলে কিন্তু খেতে টেস্ট লাগে। তো ওই যে কাঁচামরিচ দিছি অনেকগুলা, পেঁয়াজ কুচি, এগুলো একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিব। তারপর হচ্ছে মশলা দিয়ে কষিয়ে পাঙ্গাস মাছের মাথাটা দিয়ে কষিয়ে তারপর লতি দিয়ে দিব। তো সাথে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন আমি কিভাবে লতি রান্না করি পাঙ্গাস মাছের মাথা দিয়ে। অনেকে অনেকভাবেই রান্না করে, মাথাটা ভেজে নেয় আগে, তো আমরা তো আর ভাজি না, আমরা এই যে মশলার সাথে এভাবে কষিয়ে নেই। তো এই যে মশলা কষানো শেষ, মাথাটা দিয়ে দিছি, মাথাটা কষিয়ে নিব মশলার সাথে। তো যে আজকে কিন্তু অনেক গ্যাস বন্ধুরা, কারণ কি জানেন, এখন তো ঈদের সময় আর কি সবাই দেশে চলে গেছে, কলকারখানা সব কিছু বন্ধ, তার জন্য এই যে কি সুন্দর গ্যাস আছে, আলহামদুলিল্লাহ কি শান্তিতে রান্না করতেছি। আবার দুই দিন পর থেকে আবার শুরু হয়ে যাবে, গ্যাস থাকবে না, রান্না করতে পারবো না, সে আর 5টা বেজে যাবে। এখনকার মতো যদি সব সময় থাকতো তাহলে অনেক ভালো হতো। আর এদিকে যে রান্না শেষ করে কচুরলতিটা রান্না হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। সোহাগের আব্বুকে খেতে দিয়ে দিছি, সোহাগের আব্বু খাচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামীকাল নতুন ভিডিওর সাথে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।